মহাপুরুষটির বাড়ি কোথায় বলতে পারেন?
কেন পারবো না স্যার?
কেন পারবো না স্যার?
নিমতলা স্ট্রিটে থাকে।
ও তো নিমতলা স্ট্রিটে থাকে।
পথে যাকে জিজ্ঞেস করবেন
পথে যাকে জিজ্ঞাসা করবে সে ওর বাড়ি বলে দিতে পারবে।
বাড়ি বলে দিতে তাই নাকি রেবতী, তাই নাকি?
তাই নাকি?
তাহলে ভদ্রলোক তো খুব নাম করা।
তাহলে তো ভদ্রলোক খুব নাম করা।
তা যা বলেছেন স্যার,
তা যা বলেছেন স্যার, তা যা বলেছেন স্যার, ওকে না চেনে এ তল্লাটে এমন লোক নেই।
তা যা বলেছেন স্যার, না চেনে এমন লোক
তাই নাকি?
তবে আপনি চিনতে পারবেন না কেন?
তবে আপনি চিনতে পারবেন না কেন?
ছুরি দেখে চোখ ধাঁধিয়ে, তাই চোখের কিছুই।
ছুরি দেখে চোখ ধাঁধিয়ে দিয়েছিল, তাই চোখে কানে কিছুই দেখতে শুনতে পাই নাই।
তাছাড়া শব্দ বেশে পড়েছিল,
তাছাড়া ও কি ছদ্মবেশ পরিয়েছিল,
করেছিল,
ছদ্মবেশ করেছিল,
ছদ্মবেশ পরে তো আর
ছদ্মবেশ করে তো আর পুলিশের চোখে ধুলো দিতে পারবে না।
পুলিশের চোখে ধুলো দিতে পারবে না। বদনকে ধরা দিতেই হবে,
চাঁদ বদলকে তো ধরা দিতেই হবে, দুদিন আগে আর দুদিন পরে।
দুদিন আগে আর পরে। নিশ্চয় নিশ্চয়
নিশ্চয় নিশ্চয়।
কথায় বলে, ছিল 18 ঘা,
কথায় বলে আগে ছিল 18 ঘা।
তাহলে চলি মিস্টার চৌধুরী।
তাহলে চলি মিস্টার চৌধুরী,
লোকটিকে শ্রী ঘরে পৌঁছে দিয়েই
লোকটিকে শ্রীঘরে পৌঁছিয়ে দিয়ে আপনাকে শুভ সংবাদ দিয়ে যাব।
আপনাদের শুভ সংবাদ দিয়ে যাব। আর আপনার কাছ থেকে নাম ঠিকানা পাওয়ার জন্য ধন্যবাদ দিয়ে যাব।
আপনার কাছ থেকে নাম ঠিকানা পাওয়ার জন্য ধন্যবাদ।
এক গুলি দুই পাখি
এক গলে দুই পাখি।
কিরকম নিবেন, কিরকম নিবেন?
কি রকম?
পুলিশের হাত থেকে,
পুলিশের হাত থেকে ফলে মুখার্জিকে বাঁচানো গেল, আর এই চন্দ্রনাথকে ধরিয়ে দেওয়া গেল।
চন্দ্রনাথ
চন্দ্রনাথ কে স্যার?
আমার জীবনের সব
আমার জীবনের সব থেকে বড় শত্রু।
কথা আর একদিন বলবো।
যাক, ও কথা আরেকদিন বলবো।
এখন এক কাজ করুন, যত তাড়াতাড়ি সম্ভব মেয়ে তিনটিকে সরিয়ে
এখন কাজ করুন, যত তাড়াতাড়ি সম্ভব ওই মেয়ে তিনটিকে সরিয়ে মরাই পুকুরের বাগান বাড়িতে নিয়ে যান, নইলে আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
পুকুরের বাগান বাড়ি, নইলে আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি। চিন্তা
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আপনি কোনো চিন্তা করবেন না। চন্দ্রনাথ আমার বড় বড় বার হয়েছিল,
পেরেছিল।
আমি কাটিয়ে দিয়েছে সে আমি
সোমেন রায় চৌধুরী রায়
তাহলে বসবো কি রে?
ছুরি দেখিয়ে তুমি টাকা কেড়ে নিয়েছো, কিন্তু জানো না এ বড় বিষমার সাপ, এ সাপ চবল দিলে কোন বাপের সাধ্য নেই
কেন?
তাহলে রিয়াকশন মারাতে কি
তোমাকে তোমার ঘর থেকে বিষ নামায়, বিষ নামায়। ওরে বাবা, গলা ভেঙে যাচ্ছে,
বলছি বেরিয়ে গেল না।
গলা আর আসছে না, গলা সিরিয়ে যাচ্ছে, তার কাছে জোরে।
আমি মোটে তো
আরে ছোট বন্ধ।
আরে না, কবা তো তোমার 3-4 জোড়া বিয়ে বলো না, 4 দুই এক তারা আমাকে চেঁচা দিতে, আমাকে তো চেঁচা যাচ্ছে, গলা তো গলা বুঝিয়ে আসতেছে সেটা।
এদিকে গেছে।
এই যে টিভি টিয়া ভিডিও দিছিল, আমাকে তো দিল না ভাইয়া।
এই যে
এমনি করান তুলছি, তারপরে আমি রিয়াকশন করাই, তাহলে দোষটা কি আমার?
ওই বৌদি বাড়ি কেন? হ্যাঁ,
মারে দাও। আর একটা কার কাছে কাজ
আরেকটা কই, আরেকটা কই? কি হয় ওই লোক, কি হয় আমার দিদিমা?
আল্লি খালি স্টেজ মেরে দিচ্ছে।
মাইক। হ্যাঁ,
দিয়ে দিতে আর এরা মানি বসে।
এটা নিয়ে যান, এটা নিয়ে যান, একজনের হাতে দিয়ে দেবেন।
বাবা, ওরা বলে
কোনটাই ওই এসে গেছে।
দেশ থামো করছে, দেশ থামো। বাবা
বলি বড় বউ,
বলে, ও বাবা,
বড় বউ শুনছো?
শুনছো বাবা, শুনছো?
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ শুনেছি।
দাদু, ওই লোকের নাম কি?
আমার মাথা শুনেছে।
ওই মামির
ওদিকে যে বড় কেলেঙ্কারি করে বসে আছে, সে খবর কি কিছু রাখো?
মামির হাতে ওই মাইক।
কে কে আবার?
কে আবার?
ওই রং মাস্টার। চন্দ্রনাথ।
বুঝলো বুঝলো।
কেন কি করেছিস সে?
কেন, কি করেছে সে?
আমার শ্রাদ্ধ
আমার ঠান্ডা করেছে, ঠান্ডা। সে কি দাদা,
জীবন্ত মানুষের শ্রাদ্ধ।
জীবন তো মানুষের শ্রদ্ধ।
তুই চুপ কর হতভাগা।
এই তুই চুপ কর, হতভাগা।
তোমার গোবিন্দ আকাশ
এই তো গোর গোবিন্দ একট মূর্খ।
তোমার মতো দাদা যার
তোমার মতন দাদা যার,
কি মুখ্য হয়ে পণ্ডিত হবে?
সে কি মুখ নাই?
কি হচ্ছে?
তোমাদের আশকারা
তোমার আশকারা চাইতে এত বড় এত বড় বেড়েছে। নইলে
আচ্ছা, আমি ওকে খুব করে শাসিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আমি ওকে খুব করে শাসিয়ে দেব।
এখন আসল কথা বলো, চন্দ্রনাথ কি করেছে?
এখন আসল কথা বলো, চন্দ্রনাথ কি করেছে?
তবে শোনো, সৌমেন বাবু
তবে শোনো গিন্নি, ওই সৌমেন বাবু মানে আমাদের মালিক, ওই দিন কতক আগে ওই সিনেমা দেখে বাড়ি ফিরছিল।
আমাদের মালিক, দিন কতক আগে সিনেমা দেখে এমন সময় ওই চন্দ্রনাথ
এমন সময় ওই চন্দ্রনাথ
হ্যাঁ, মাঝখান
পথের মাঝে তাকে ছুরি দেখিয়ে
পথের মাঝে তাকে ওই ছুরি দেখিয়ে টাকা
পয়সা সব কেড়ে
মাঝখানে যাও।
পয়সা সব কেড়ে নিয়েছিল।
ও, এই কথা ও তো আমি আগেই শুনেছি।
ও, এই কথা তো আমি আগেই শুনেছি। শুনেছো?
শুনেছ?
কে বলল তোমাকে?
এই কে বললো তোমাকে?
আমি।
আমি
তুই কোত্থেকে জানলি?
এই তুই আবার কোত্থেকে জানলি রে?
কেন?
কেন?
যেদিন এই ঘটনা হয়
যেদিন এই ঘটনা হয়
সেদিন আমি তো চন্দ্রনাথের সঙ্গে রেখে রকে বসে
সেদিন তো আমি চন্দ্রনাথ দাদার রত্নে বসে রোগবাজি করছিলাম।
রকবাজি করছিলাম, আর
আর
আমার পিন্ডি চাটকাচ্ছিলে।
সে কি দাদা,
আমি তোমার পিন্ডি চটকাবো কেন?
আমি তোমার পিন্ডি চটকাবো কেন?
হতভাগা, সরি হতভাগা,
আরে হতভাগা গড় গোবিন্দ,
চন্দ্রনাথ যখন টাকা
ওই চন্দ্রনাথ যখন টাকা পয়সা কেড়ে নিল তখন তখন তাকে বাধা দিতে পারলি না।
তখন বাধা দিতে পারলি না। বাধা তো দিলামই না, আর যে বাধা দিত
বাধা তো দিলামই না, আর যদি কেউ বাধা দিত তাকেই শেষ করে দিতাম।
শেষ করে দিতাম। বলে কি?
তার মানে বলে কি?
এ বলে কি?
এই তুই
চন্দ্রনাথ দলে যোগ দিয়েছি,
চন্দ্রনাথ দলে যোগ দিয়েছি।
শুনছো?
শুনেছ শুনেছ বড় বউ, শুনেছ ওই গুন্ডাটার কথা তুমি শুনেছ বড় বউ?
কথা শুনছো? যাই বলো না কেন,
তুমি যাই বলো না কেন, ছেলেটার কিন্তু বুকের পাটা আছে বলতে।
ছেলেটার কিন্তু বুকের পাটা আছে। বলি এরপর
তা ঠিক আছে বটে, বলি এরপরে যে আমাদের ওই সকলের হাতে হাত কাড়া পড়বে সে বিষয় চিন্তা করেছে কি নেই?
আমাদের চিন্তা কেন আমাদের হাতে হাত করার লাগবে কেন?
কেন আমাদের হাতে হাত করা পড়বে কেন?
ওই চন্দ্রনাথ একটা
ওই চন্দ্রনাথ একটা দাদি আসামি, নাম করা গুন্ডা, পুলিশ সব সময় ওই মাছির মতো বন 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 করে লেগে থাকে।
গুন্ডা, সবসময় তার পেছনে লেগে, পাড়ার লোক যদি বলে দেয়
তাছাড়া ওই যে পাড়ায় লোক দেখতেছ না, কত লোকজন, ও সব খারাপ লোক। যদি শত্রুতা করে বলে দেয় যে ওই চন্দ্রনাথ দুবেলা আমাদের বাড়ি আসে, তখন তখন কি হবে ভেবে দেখেছো?
চন্দ্রনাথ দুবেলায় তখন কি হবে দাদা?
কি হবে দাদা? কি হবে?
বিয়ে না হতে
ওই বিয়ে না হতে তোমাকে ওই শ্বশুর বাড়ি নিয়ে যাবে।
তাতে আমার বিশেষ কোনো আপত্তি নেই।
মরেছে,
মরেছে, মরেছে, হতভাগা মরেছে, নির্ঘাত মরেছে।
মরেছে, চাপাটাও মরেছে।
ও তো মরেছে, সঙ্গে সঙ্গে চাপাটাও মরেছে।
কোথায় হতভাগী?
কোথায় কোথায় সেই হতভাগী, কোথায়? দেখো দেখো তাকে দেখো, ওই চন্দ্রনাথের পিছনে পিছনে ঘোরার মজাটা আমি তাকে দেখিয়ে দেব। দেখো দেখো তাকে দেখো,
কি বাড়িতে আছে নাকি যে ডাকবো?
চুলোমুখী কি বাড়িতে আছে যে তাকে ডাকবো?
কোথায় গেছে সে?
কোথায় গেছে সে?
চন্দ্রনাথদের বাড়ি।
চন্দ্রনাথ বাড়ি।
কে? ওই চন্দ্রনাথের বাড়ি।
চন্দ্রনাথের বাড়িতে দাঁড়াবো, সব কয়টাকে
তাড়াবো, তাড়াবো আমি সব কয়টাকে তাড়াবো। আর ওই চন্দ্রনাথকে
দেখো দাদা,
বাড়াবাড়ি করলে
বেশি বাড়াবাড়ি করলে ফল কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
কিন্তু ভালো হবে না বলে
তুই কি করবি রে? কি করবি তুই আমাকে? কি করবি?
ইট ছুড়লে পাটকেলটি মারবো, ইট ছুড়লে পাটকেলটি মারবো।
মারবো,
শুনলে শুনলে তো বড় বোন, ওই বাপটের কথাগুলো তুমি শুনলে তো?
নাই গো,
হবে না দাদা, আমি এসে গেছি।
এটা ভালো
এসেছিস বোন, আয় আয় বোন আয়।
ভালো
কোথায় সারাদিন টোটো করে ঘুরে বেড়াস বোন?
এটা ভালো জল
বল দেখি, মুখখানা যে একেবারে শুকিয়ে গেছে। ও কি ওই আকাশের দিকে তাকিয়ে কি দেখছিস বোন?
দেখছি দেখছি সূর্যটা কি পশ্চিম দিকে উঠেছে নাকি?
এই তার মানে
এভাবে আদর করে তো কোনোদিন কথা বলো না দাদা।
কি
আচ্ছা তো কিছু নেই রে বোন, এবার তোকে তোকে এরকম ভাবে আদর করবো, ভালোবাসবো।
কেন
তুই যে আমার মা আমার আদরের ছোট বোন, তাই হ্যারে যাবা।
কি আছে?
ওই সদরে একটা লোক বসে আছে দেখেছিস?
ও হ্যাঁ হ্যাঁ দেখেছি তো।
ওই অনাথ তোকে দেখতে এসেছে যাবা।
কেন, আমার কি পাকনা গজিয়েছে নাকি?
আরে না না, তোকে বিয়ে করবে তাই দেখতে এসেছে। জানিস বাবা, ওই ভদ্রলোকের না বিরাট বড় লোক, 400 বিঘে জমি, চারখানা পেল্লাই বাড়ি।
পেল্লায় বাড়ি।
আরো কি জানিস, সামনের মাসে না একটা গাড়িও কিনবে, যে গাড়িতে তুই বুক ভাত বিপদ করে যাবি।
ঠাকুরজির মাথাটা চিবিয়ে খেও না।
বাজে কথা বলো না বলে দিচ্ছি কি নি? তুমি কি বুঝবে? তুমি কি বুঝবে আমাদের ভাই বোনের ভালোবাসা? কি বুঝবে?
আমার জোর করে না বলবেন।
তুমি যাও তো জল খাবারের ব্যবস্থা করে দিয়ে।
হ্যাঁ, কি আছে?
তা না হয়ে যাচ্ছি।
কি আছে?
পাত্রটি যেন হাত ছাড়া না হয়।
কি আছে?
এতে হাসির কি আছে বুঝি না বাপু, হাসির কি আছে?
কি আছে?
থাক, ওসব কথা থাক। তুই আয় চাপা, আয়, আমি তোকে দেখবার ব্যবস্থা করে গিয়ে আয় চাপা।
না, ওর ওই জায়গায় দিয়ে না, ওর ওই জায়গায়
এর জন্য বর্বর।
সমস্যা?
কে কে বর চাপা?
হ্যাঁ, কোন বরবর? ও
গা কাঁপিয়ে
সামনে তারা বসেনি কেন?
আমার তো গলার আসছে না।
হুম। ওরে বাবা।
যাও।
হুম। এই। এর মতো গরম এনে এসে কি আসছি?
আমি তো সফর দিন খাই করতে পারি না।
আমাকে সেই সোয়ান উর্মি দি কোনে, তোমার উর্মি দি কোনে?
এ দাদা
কোনে আমাদের? ও
তাহলে কোন সময় যাচ্ছে কইও।
কই ওটা দিদা।
কার সুপারি খাচ্ছে
হুম
তোমার?
হুম যাবে না এখন। চুপ, দেখো দাদা, চুপ চুপ।
আমার করলাম কোনো রোল ভরা না,
হ্যাঁ তোলো। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম এরম দাঁড়াবো, এরম দাঁড়াবো। হুম
কি একটু কাটু পড়ে।
হুম কই রে কিরম দেখ। ওরে বাবা, ও কিরম গুন্ডা।
আরে ও দেহা লাগে না যে সুন্দর আছে।
এবারে দাও, এবারে। হুম এবারে উঠো,
আমি একটু বাতাস খাই না, আবার একটু চাও খাত দিচ্ছে না, গলা খুসখুস করতেছে।
এবারে উঠো। হুম আমার রোল কিরম আছে তাই তো চলবে।
কোন সাইডতে? ওই যে আইসে চা। তাহলে আমি এই সাইড উঠতে পারবো? এই সাইড উঠতে পারবো আমি? এই সাইড উঠতে পারবো?
হুম
ও এদিকে।
হ্যাঁ, আরে এনে কাটিয়ে দিতে কইছি তা দিইনি। আচ্ছা, চা খাতে পারবো
হুম, গরম কিন্তু আস্তে আস্তে খাও, সেভাবে খাও।
রাখো, ফেলে দাও প্রয়োজনে, গাড়ি নেবা নেই, গেলা যাবে না।
এটা কি?
ওইটা লাউড স্পিকার।
সবার নাই এটা?
না, আমাকে কণ্ঠ উচ্চ যাচ্ছে না, এই জন্য যাকে উঁচু উঁচু কণ্ঠ।
তাকে একটু কম।
সঞ্জীবন কোন গেল? হ্যাঁ, মানে কি আসতেছে?
শুধু আপনার দাদার কানে নয়, পুলিশের কানেও গেছে।
আইয়ো,
আহ, পকেটে হাত দিয়ে ছুরি বার করবার চেষ্টাও করবে না, আমার হাতে পিস্তল আছে।
আপনারা এখানে
কি
অনেক কষ্ট করে দেব দর্শন করতে এসেছি।
কি কি?
সিপাই, ওর পকেট থেকে ছুরিখানা বের করে নাও,
এবার হ্যান্ডকাপ লাগাও,
হ্যান্ডকাপ লাগাও।
হুম
আচ্ছা, সবাই নিয়ে আসো।
কিন্তু ওর বিরুদ্ধে অভিযোগটা কি জানতে পারি?
বলা অবশ্যই নিষ্প্রয়োজন, তবুও বলছি। প্রথম অভিযোগ, একটু আগে আপনি বলছিলেন না কার যেন বুকে ছুরি ধরে।
একটু আগে আপনি বলেছিলেন, টাকা কেড়ে নিয়ে।
চন্দনা, তুমি কি বলছো চন্দনা?
বুকে বুকে দেখার কোনো ভাষা নেই।
চন্দ্রদা, চন্দ্রদা,
হ্যাঁ দিদি,
হ্যাঁ, ওই সকলে জানে সমেত বাবু আমার শত্রু, কিন্তু সে যে আমার কত বড় শত্রু তার কেউ জানে না।
সবাই জানে সময় বাবু কত বড় শত্রু কেউ জানে, এমনকি সুনন্দাবু জানে না।
এমন কি ওই সমেত বাবু জানে না।
তুমি এই শত্রুতা ভুলে যাও
তুমি তুমি এই শত্রুতা ভুলে যাও চন্দ্রদা, কারণ সে শত অপরাধে অপরাধে হলেও ওই যে তোমার সুনন্দা স্বামী,
অপরাধী অপরাধী হলো ওর কোনো কিছু হয়ে গেলে
ওর যদি কোনো কিছু হয়ে যায় তার আগে যে ওই সুনন্দার বুকে লাগবে চন্দ্রদা।
সুনন্দা বুকেই লাগবে।
শুধু এই জন্য বেঁচে আছে, নইলে অনেক দিন আগেই আমি ওকে শেষ করে দিতাম, শেষ করে দিতাম।
নইলে অনেকদিন আগে ছিল শেষ।
ও কি জঘন্য প্রভৃতি ওই সোমেন চৌধুরী, অথচ অথচ বাইরের রূপটা দেখে কেউ বুঝতেই পারে না ও যে একটা বিষধর কাল সাপ।
অথচ বাইরের রূপটা দেখে একটা বিষধর
ভগবান, ভগবানকে অশেষ ধন্যবাদ যে তিনি তিনি আমাকে ওই সাপের ধ্বংসন থেকে বাঁচিয়েছে।
তিনি আমাকে ওই সাপে দংশন দিতে পারে
ভগবান,
না, ভগবান নয়,
ভগবানের সৃষ্ট মানুষই তোমাকে বাঁচিয়েছে।
ওই ভগবানের সৃষ্টি ওই মানুষই তোমাকে বাঁচিয়েছে।
একই গুন্ডায়,
একই একই গুন্ডাই তুই।
হ্যাঁ ডাক্তারবাবুকে ডেকে আনলাম।
হ্যাঁ, ডাক্তারবাবুকে ডেকে আনলাম।
বসুন ডাক্তারবাবু,
ও
বসুন ডাক্তারবাবু, করুন।
বসুন ডাক্তার বাবু।
রীনা দেবী
বীণা দেবী এখন কেমন আছেন?
এখন কেমন আছেন? ভালো।
খুব ভালো আছে ডাক্তার।
যে ডাক্তারের পাল্লায় পড়েছি
যে ডাক্তারের পাল্লায় পড়েছি ভালো না থেকে কি আর উপায় আছে বলুন তো?
ভালো নাকি থেকে কি?
তাই নাকি?
তাহলে ডাক্তারবাবু
তাহলে ডাক্তারবাবু
ঠিক রোগ ধরতে পেরেছে।
ঠিক রোগ ধরতে পেরেছেন।
আমি চললাম ডাক্তারবাবু, রোগ যখন ধরতে পেরেছেন
আমি চললাম ডাক্তারবাবু। রোগ যখন ধরতে পেরেছেন
তখন এমন একটা ওষুধ দিন
তখন এমন একটা ওষুধ দিন
যাতে দিদি আমার একদিনই ভালো হয়ে যায়।
যাতে দিদি আমার একদিনে ভালো হয়ে যায়।
গুন্ডাই স্পেশাল রোগের
গুন্ডাই,
স্পেশাল রোগের স্পেশাল চিকিৎসা।
স্পেশাল চিকিৎসা। এই সময় থার্ড পার্সনে থাকা উচিত নয়।
এ সময় থার্ড পার্সন থাকা উচিত নয়।
রোগী রেখে
অতএব রোগী রেখে
আমি চললাম আলু পটল বিক্রি করতে।
আমি চললাম আলু পটল বিক্রি করতে।
ধরুন
একই হাসছেন যে আপনি?
গুন্ডার কথা শুনে
গুন্ডায়ের কথা শুনে ঠিক বলেছে, স্পেশাল রোগের স্পেশাল ডাক্তার।
ঠিক বলেছে,
তার মানে
খেয়েছে তো হয়ে গেছে।
ওষুধটা খেয়েছেন তো?
আমার বয়ে গেছে ওষুধ খেতে।
সে কি? তাহলে অসুখ সারবে কেমন করে?
আপনি কি মনে করেন আমার অসুখ ভালো হয়ে যাবে?
নিশ্চয়, কিন্তু
কিন্তু আবার কি?
আপনার একবার চেঞ্জে দেওয়ার দরকার,
আপনার একবার চেঞ্জে যাওয়া দরকার, কারণ চিন্তা রোগ পেয়েছে তো।
কারণ চিন্তা রোগ পেয়েছে তো, এই রোগ থেকে অব্যাহতি পেলে হলে
এই রোগ থেকে অব্যাহতি হতে হলে উপযুক্ত সহকারের সঙ্গে চেঞ্জের প্রয়োজন।
উপযুক্ত সহকারের সঙ্গে চেঞ্জের প্রয়োজন।
আপনার কথাগুলো আপনি ঠিক বুঝতে পারলাম না তরুণ বাবু, কি বলতে চান আপনি?
আমি ডাক্তার,
অনেক সময় আমাকে সাইকোলজি স্টাডি করতে হয়,
অনেক সময় আমাকে সাইকোলজি স্টাডি করতে হয়। তাছাড়া আমি গুন্ডার মুখে সব শুনেছি।
গুন্ডাইয়ের মুখে
কি কি শুনেছেন গুন্ডার মুখে আপনি?
আপনি ব্যর্থ করে নিন,
ডাক্তার বাবু,
যাবেন এখন আমার চেঞ্জে?
কিন্তু উপযুক্ত সহকার কোথায় পাবো ডাক্তার?
যদি আমাকে বিশ্বাস করেন
হ্যাঁ,
থাক, তারা প্রয়োজন হবে না।
প্রয়োজন হবে না।
কেন আমাকে বিশ্বাস হয় না?
কেন কেন আমাকে বিশ্বাস হয় না?
কেন আমাকে বিশ্বাস হয় না?
ঠিক ঠিক তা নয় ডাক্তার,
তবে
ওই ছাত্র ছাত্রী নিয়ে বেশ কেটে যাচ্ছে,
এই ছাত্র ছাত্রীরা বেশ কেটে যাচ্ছে, চেঞ্জে গিয়ে আর নতুন কিছু হবে না ডাক্তার।
গিয়ে আর কিছু
আর তাছাড়া ছুটিও বোধ হয় আমি পাবো না।
কি
কি
দেখি কি হলো।
দরখাস্ত না দিতেই ছুটি মঞ্জুর হয়ে
দরখাস্ত না দিতেই যে ছুটি মঞ্জুর হয়ে গেল ডাক্তার।
লীনা দেবী,
সেক্রেটারি সাহেব চিঠি লিখেছেন, স্কুলের সমস্ত দায়িত্ব থেকে আমাকে বঞ্চিত করেছে।
সে কি?
হ্যাঁ,
কেন
লিখেছেন আমার কোয়ার্টারে নাকি কিছু অবাঞ্ছিত লোকের যাতায়াত আছে, তাতে স্কুলের দুর্নাম হতে পারে।
কি করবেন?
করবেন?
চাকরি বজায় রাখার জন্য তাদের কাছে না হয় আমি রিকোয়েস্ট করব, তারপর নয় আপনার সঙ্গে চেঞ্জে যাব ডাক্তার, কিন্তু তার জন্য আমাকে কিছুদিন সময় দিতে হবে।
রিকোয়েস্ট করবেন,
কেন মা বাবার কাছে অনুমতি নিয়ে যেতে হবে?
পৃথিবীতে পৃথিবীতে এমন কেউ নেই যে তার কাছে আমার অনুমতি নিতে হবে ডাক্তার।
তাহলে তো সেম কেস,
সে কি আপনিও?
একেবারে একা। না, একা বললে ভুল হয়, ছিল সব নেই কেউ।
শুধু ওই হসপিটালের রোগী আর ওই নিঃসঙ্গ কোয়ার্টার।
আর আমার ছিল ওই কনভেন্টের ছাত্র ছাত্রী। ভগবান ভগবান তা কেড়ে নিয়ে নতুন পথের সন্ধান দিল ডাক্তার। জানি না জানি না ডাক্তার, এ পথে জয় হবে না, আমাকে পরাজয়ের মালা পড়তে হবে, পরাজয়ের মালা পড়তে হবে।
তোমাকে পড়তেই হবে লীনা দেবী, জয়ের মালা তোমাকে পড়তেই হবে।
বাড়াই।